আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা দেখে শেখার সুযোগ পায়।
অনেকেই আছে বিকেলে চায়ের সাথে এরকম স্ন্যাক্স খেতে ভালোবাসেন, তারা চাইলে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেতে অসম্ভব মজা হয়, আর সেটা আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি।
প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে প্রায় 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে আটা দিয়েই তৈরি করব। তো আটাটা নিয়ে নিয়েছি, এখন এর পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব গুঁড়ো দুধ প্রায় 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে স্বাদের ব্যালেন্স আনার জন্য চিনিটা দিয়ে দিলাম। এখন 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন ভালো করে আটাটাকে ময়ান করে নিতে হবে। অবশ্যই ভালো করে ময়ান করে নেবেন। আর এই যে এরকম যখন মুঠো পেকে যাবে তখনই বুঝতে হবে যে ময়ানটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই নর্মাল পানি ব্যবহার করবেন, গরম পানি ব্যবহার করা যাবে না। তো নর্মাল পানি দিয়ে আমি অল্প অল্প পানি ব্যবহার করেই কিন্তু এই ডোটা তৈরি করেছি। আপনারা একবারে কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যাবে।
এখন চলে যাচ্ছি চুলার প্রসেসে। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বা বেশি করে দিতে পারেন। আমি একটু কম তেল ব্যবহার করেছি। 2 টুকরা দারচিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি। চাইলে আপনারা পেঁয়াজ কুচির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, 1 কাপ দিতে পারেন। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মুরগির 250 গ্রাম বুকের মাংস আছে, এখানে কিন্তু হাড় নেই। শুধুমাত্র লবণ এবং হলুদ আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে এটাকে একটা হামানদিস্তায় ছেঁচে নিয়েছি। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা ভাজা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো পেঁয়াজটা যখন এভাবে লাল লাল হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ এলাচ বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে বাটা। পরিমাণগুলো ঠিক রেখে আপনারা এরকম করে এই মুরগির মাংসটা রান্না করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে একটু বেশি। এখন অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব।
এইটা এভাবে আপনারা কিন্তু মুরগির ঝুরা মাংস করে ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগে। বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে জানিয়ে দেবেন কেমন লাগলো। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে সিদ্ধ করে ছেঁচে রাখা যে মাংসগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 8 থেকে 10 মিনিটের জন্য। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দেব। তো এখন দেখুন প্রায় পানিটা শুকিয়ে গেছে। আর এই মাংসটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মশলার সাথে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন নেড়ে চেড়ে এটাকে একেবারে ঝরঝরি করে নিতে হবে। আপনারা যদি চান তাহলে একটু জুসিও রাখতে পারেন। তো আমি আজকে একেবারে ঝরঝরে করব, তার জন্য নেড়ে চেড়ে দেখুন আর একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। এখন উপর থেকে কিছু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এই মাংসটাকে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখুন মাংসটার কালারই পরিবর্তন হয়ে গেছে। আর এটা খেতে ভাত বা রুটি পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিয়েছি।
এখন যে আটাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু আটা নিয়ে আমি একটা লম্বা আকৃতির রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু
একটু লম্বা করেই তৈরি করতে হবে, একেবারে গোল করলে কিন্তু হবে না। এরকম দেখতেই পারছেন আমি একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি। রুটিটা লম্বা করে তৈরি করে মাঝখান থেকে কাটলে দুইটা করে সিঙ্গারা হবে। এই যে আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন সিঙ্গারাগুলো আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেব। তার আগে আমি একটু পানি হাতে নিয়ে এভাবে আটার সাথে লাগিয়ে নিচ্ছি, তাহলে এটা খোলার সম্ভাবনা খুবই কম থাকে। এই যে এভাবে ত্রিকোণ করে নিলাম। এখন এর মধ্যে আমি মাংসের পুরটা দিয়ে দেব। আবারও একটু পানি দিয়ে এভাবে মুখটা আটকে দিলাম। এভাবে মুখটা সিল করে দিলে খুলবে না একদমই। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এগুলো আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে আপনাদেরকে কেমন করে আমি এটা তৈরি করে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপেই এটা তৈরি করে নিতে পারেন, চাইলে রোল আকারেও তৈরি করতে পারেন। আজকে আমি সিঙ্গারার শেপটাই দিয়ে নিয়েছি। তো এখন চলে যাব ভাজতে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। এখন মিডিয়াম হিটে রেখেই এটাকে ভেজে নিতে হবে। একেবারে হাই হিটে কিন্তু করবেন না, আবার লো হিটেও করবেন না, মিডিয়াম হিটে রেখেই এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কালারটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন, তবে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন আমার সিঙ্গারাগুলোর কালার কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। বিকেলের স্ন্যাক্স হিসেবে এই সিঙ্গারাগুলোর কিন্তু জুড়ি মেলা ভার। আমি আজকে টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যে কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।